Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. I am Mohammad Mukhtar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ এবং ভাষা আমাদের শিখতে হবে। শুধু বাংলা দেখলে আমাদের সবার সাথে যোগাযোগ করা সম্ভব নয়, পৃথিবীর সবার সাথে যোগাযোগ করা যায় এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা কি, সেটা হচ্ছে বন্ধুরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর ইংলিশের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সবারই জানার প্রয়োজন। কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন, দেশে বিদেশে অল ক্ষেত্রে আমাদের ইংলিশ নলেজের প্রয়োজন রয়েছে। আর ইংলিশ শেখার আজকে আমরা সেরা একটি উপায় নিয়ে আলোচনা করব। সেটা কি, আমরা কি ইংরেজি দ্রুত শিখব না ফাস্ট শিখব না স্লো শিখব? তাহলে ইংরেজি যেহেতু আমরা প্রথমে আমরা জিরো থেকে বা বিগিনার থেকে ইংরেজি শিখতে চাই, তাহলে আমাদের ফাস্ট না স্লো? তাহলে আচ্ছা আমরা Slow English Speaking Practice নিয়ে আলোচনা করব। যে বিষয়টি ইংরেজি শেখার সেরা সহজ উপায়, আজকে আমরা 5টি উপায় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে তারা সাবস্ক্রাইব করে thank you so much. So no more talk now, go to white board, try to understand today's lesson, Slow English Speaking Practice. English শেখার সহজ উপায় কি? আজকে আমরা 5টি সেরা উপায় নিয়ে আলোচনা করব।
Hello my dear love viewers, আমার বুঝলাম থাকবে।
জানতে সঙ্গে Slow English Speaking Practice. আমরা সবাই ইংলিশ বলতে চাই, কিন্তু কি স্লো, ধীরে ধীরে, যেহেতু বিদেশি ভাষা, ফরেন ল্যাঙ্গুয়েজ, এটা আমরা দ্রুত বলতে পারবো না। আমরা স্লো ধীরে ধীরে ইংরেজি শিখব। ইংলিশ শেখার সেরা উপায় আমরা 5টি উপায় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এপিসোড হলো 270, 270তম ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা যে 5টি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুরা যে Daily Use Sentence, আমাদের ডেইলি লাইফে গুরুত্বপূর্ণ যে বাক্য সেন্টেন্সগুলো আমাদেরকে কি have to practice করতে হয়, ওকে, ইউজ করতে হয়, সেটি জানবো। আরেকটা বিষয় হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন। আমাদের কিন্তু সবার সাথে আমাদেরকে ইন্ট্রোডাকশন করতে হয়, তাহলে কিভাবে আমরা সেটা ইন্ট্রোডাকশন করব সেটা জানতে পারবো। ধীরে ধীরে বলার কৌশল আমরা আজকে বিষয় থেকে জানতে পারবো। আর একটা বিষয় হচ্ছে বাংলা মিনিং সহ কিন্তু আমরা আজকে জানতে চলেছি। আর একটা বিষয় হচ্ছে কনফিডেন্ট হতে আমরা ধাপে ধাপে এই বিষয়গুলো জানবো আর জানতে সঙ্গেই থাকবে। যদি ইংলিশে স্মার্টলি, কনফিডেন্টলি আমরা টকিং করতে চাই, not only in our country but also foreign, ছোট ছোট বাক্য বলার অভ্যাস করতে হবে আমাদের। আমরা বড় বাক্য না, ছোট ছোট শব্দ, ছোট ছোট সেন্টেন্স আমরা ইউজ করব। আমি একজন ছাত্র বা ছাত্রী, তখন আমরা বলবো কি যে তখন আমাদের লাগবে কি যে I am a student, আমি একজন ছাত্র।
অথবা I am a teacher, I am a housewife, I am a farmer, okay, I am a shopkeeper. আমরা এইভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করতে হবে ছোট ছোট সেন্টেন্স দিয়ে। ওকে, ধীরে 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 আমরা বলতে পারি I am a student, I am a teacher. আমরা স্লো স্লো বলবো, ধীরে ধীরে বলবো। ওকে, তারপর হচ্ছে তুমি আমার বন্ধু। আমাদের সবারই কিন্তু বন্ধু আছে। তাহলে তখন আমরা বলবো কি যে you are my friend, তুমি আমার বন্ধু। Okay, you are my friend, তুমি আমার বন্ধু। স্লো বলবো আমরা। ওকে, এবার থেকে বন্ধুরা সে একজন ভালো ছেলে। তাহলে সে একজন ভালো ছেলে আমরা তখন কি বলবো? তখন আমরা বলবো কি যে he is a good boy, সে একজন ভালো লোক। He is a good man, সে একজন ভালো গৃহিণী। He is a good housewife. ইংলিশে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমরা এই ইংলিশে জিরো থেকে আমরা হিরো হব। ওকে, এবার তো বন্ধুরা যে তোমার নাম কি, আমরা কোশ্চেনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করতে পারি। ওকে, তোমার নাম কি? তখন কি বলছে যে what is your name, তোমার নাম কি? ওকে, তার উত্তর সে কিন্তু অবশ্যই বলবে যে my name is কি, my name is Karim Hasan. ইংলিশে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি আমার নাম কি। ওকে, তুমি কোথা থেকে এসেছো? আর প্রশ্ন করি আমরা যে where do you come from? Okay, অথবা where are you come from, where are you come from, where do you come from, where do you come from, where are you come from. Slow বললে অবশ্যই আমরা জানতে পারবো। ফরেনাররা তার ফার্স্ট ইংলিশ বলে, আর আমরা কিন্তু আগে সোলো তারপরে ফার্স্ট। ওকে, এবার তুমি কেমন আছো, তাহলে আমরা বলবো কি যে how are you, তুমি কেমন আছো। আমাদের কিন্তু কোশ্চেনের মাধ্যমে কিন্তু আমরা ইংলিশ শিখতে পারি। ওকে, এবার তুমি কি ইংলিশ বলতে পারো, তাহলে তখন বলছে কি যে do you speak English, do you speak English, তুমি কি ইংলিশ বলতে পারো? ওকে, এখন বলছে কি তুমি আমার সেরা বন্ধু। তাহলে আমরা কি বলবো যে আমরা থ্রি স্টেপে আমরা তুমি আমার সেরা বন্ধু, তাহলে হচ্ছে ইউ, আমরা বলছি you are my best friend. Okay, আমরা কিন্তু বাংলা অর্থ সহ আমরা জানতে পারবো, প্র্যাকটিস করবো। ওকে, এবারে আমরা আরো জানতে পারবো বন্ধুরা যে আমার নাম, আমার পরিচয় দেওয়ার সময় আমরা বলতে পারি কি যে my name is Kamal, my name is Kamal. আরো বলতে পারি কি যে কি আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে তখন আমরা বলবো কি যে I am from Bangladesh, Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। আরো আমরা বলতে পারি কি যে তুমি কি ইংরেজি বলতে পারো, তাহলে আমরা বলতে পারি can you speak English, তুমি কি ইংলিশ বলতে পারো? ওকে, তোমার কেমন লাগছে? How do you feel, how do you feel, কেমন লাগছে? এবার সে ভিডিওটা দেখে কেমন লাগলো? How do you feel by watching the video, এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো? I hope you can understand. আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা জানতে পারলে কিভাবে slow English speaking practice, English শেখার সেরা উপায় যা আমাদের 5টি ছিল, সে বিষয়টি অবশ্যই আমরা ফলো করার মাধ্যমে ইংলিশে স্মার্টলি, কনফিডেন্টলি আমরা ইংলিশ জানতে পারবো, পৃথিবীর সবার সাথেই যোগাযোগ করতে পারবো। অবশ্যই আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। টিল then, আল্লাহ হাফেজ।